নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today-তে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি। হঠাৎ করে যেন বিজেপির পালে আবার নতুন হাওয়া লাগলো। তৃণমূল কংগ্রেস হাজার চেষ্টা করেও বিজেপিকে কিন্তু আর আটকানো জায়গা থাকছে না। একটা সুন্দর চাল চেলেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু সেই চালে উল্টো দিকে চলে গিয়ে কিস্তিমাত হয়ে গেছে তৃণমূল কংগ্রেসই। আসলে ঘটনাটা কি ঘটেছে জানেন? ঘটনাটা হচ্ছে এই রাজ্যে রাজনীতিটা এমন পর্যায়ে পৌঁছে গেছে, দুর্নীতিকে ঢাকতে গিয়ে তৃণমূল কংগ্রেস ক্রমশ সবার সামনে প্রকাশ্যে চলে আসছে যে তৃণমূল কংগ্রেস মানে দুর্নীতির আখড়া। আসলে ভেরি রিসেন্ট, একদম কিছুদিন আগেই একটা ঘটনা, যে ঘটনাটা কিন্তু বিজেপির ভোট ব্যাংকে বেশ কিছুটা থাবা মেরে দিয়েছিল। আপনারা হয়তো ভাববেন কোথায় থাবা মারলো। আসলে 25,753 জনের চাকরি চলে যাওয়াতে বিজেপির ভোট ব্যাংকে কিন্তু একটা ধাক্কা লাগতই, আর যে ধাক্কা লাগাটা কিন্তু স্বাভাবিক ছিল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার প্রয়াস করে গেছেন, লাগাতার চেষ্টা করে গেছেন, সমস্ত দোষটাই নিজেদের ঘাড় থেকে তুলে নিয়ে গিয়ে বিজেপির কাঁধে ফেলে দেওয়া। এবং তিনি এখানে কিন্তু বেশ সুচতুরভাবে কাজ করছিলেন, যার জন্য অনেককে দেখেছি আমরা একটু হলেও ভ্রান্ত ধারণা বশীভূত হয়ে তারা কিন্তু বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এমনকি যে বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অর্থাৎ যিনি বিচারপতি থাকাকালীন এই গোটা সিস্টেমটা, অর্থাৎ এসএসসি যে স্ক্যাম, এই সিস্টেমটাকে তিনি সামনে নিয়ে এলেন এবং তিনি সমস্ত কিছুতে সিবিআই তদন্ত করিয়ে আসল তদন্ত, আসল তথ্য বের করে নিয়ে এলেন, তার বিরুদ্ধেই কিন্তু কার্যত চলে গেছেন এই অনেকগুলো শিক্ষিত যোগ্য প্রার্থীরা যাদের চাকরি চলে গেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন বা এই বলা লাগাতার কিছুটা হলেও সফল হয়েছিল। মনে রাখবেন, একই মিথ্যে যদি সবাই মিলে বলে, চারিদিক থেকে বলে, বারবার বলে না, আপনি বিশ্বাস করে নেবেন। যেভাবে আমরা বিশ্বাস করে নিই না যে অমিতাভ বচ্চন বা অন্য কোনো সিনেমা আর্টিস্ট ওই পার্টিকুলার সাবানটাই মাখে বা ওই পার্টিকুলার তেলটাই মাথায় ইউজ করে, আমরা বিশ্বাস করি তো, তাই তো আমরা কিনতে যাই। হয়তো উনি ওটা ছুঁয়েও দেখেন না, কিন্তু আমাদের বিশ্বাস করানো নয় বারবার লাগাতার বিজ্ঞাপনের মারফত। একইভাবে কিন্তু এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একই পদ্ধতি নিয়েছিলেন। সমস্ত মিটিংয়ে তিনি বলছিলেন এই 25,753 জনের চাকরি খেয়েছে কে? না বিজেপি, চাকরি খেকো বিজেপি। এমনকি আজ তিনি আবার মোদিজিকেই দোষ দিয়ে দিচ্ছিলেন, চাকরি খাওয়াচ্ছে। হ্যাঁ, অদ্ভুতভাবে এই যে সমস্ত কথাগুলো তিনি বলছিলেন, কিছু মানুষ তো বিশ্বাস করছিল, আর তার ফলটা পেত কিন্তু বিজেপি। কিন্তু কথায় আছে না, যেটা হওয়ার সেটা হবেই। হাজার চেষ্টা করেও আমরা অনেক কিছু করতে পারি না, যেটা প্রকৃতির নিয়মে হওয়ার সেটা হবেই। সত্য কোনোদিন চাপা পড়ে থাকে না, ধীরে ধীরে হলেও সত্যের ওপর থেকে পর্দা উঠে যায় এবং সত্য সামনে আসে। আজ কিন্তু সেটাই ঘটে গেছে। আজকে এসএসসির যে সমস্ত পরীক্ষা দেওয়া যোগ্য প্রার্থীরা যারা এতদিন পর্যন্ত পড়াচ্ছিলেন, প্রায় সেই 16 থেকে আজকে 24, 8 বছর ধরে চাকরি করা যোগ্য প্রার্থীরা যারা এক ঝটকায় যাদের চাকরি বাতিল হয়ে গেছিল, সেই 25,753 জনের মধ্যে যোগ্য প্রার্থীরা কিন্তু আজকে ভিড় করে করুণাময়ীতে চলে এসেছিল এসএসসি অফিসের সামনে।
2016 থেকে লাগাতার চাকরি করার পরে হঠাৎ করেই যখন জানতে পারা যায় যে তাদের চাকরি আর নেই, যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়া মানুষগুলো যখন দেখে যে অযোগ্য ব্যক্তিদের দোষ ঢাকার জন্য এসএসসি তালিকা প্রকাশ করে না এবং সেটা জমা পড়ে না বিচারালয়ে, তখন তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়। কিছু মানুষ ভ্রান্ত ধারণা বশীভূত হয়ে সোজা বিচারপতি মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেও স্লোগান দিয়ে ফেলে। কিছু মানুষ ভেবে পায় না তারা কোথায় যাবে, কেউ যায় নবান্নর দিকে। অতঃপর তারা বুঝতে পারে যে আসল দোষ কোথায়, এসএসসি জমা দেয়নি। তাই অবশেষে আজ তারা কিন্তু সঠিক জায়গায় আন্দোলন করেছে এবং সঠিক জায়গায় তারা পৌঁছে গেছে। যদিও পুলিশ তাদের আটকানোর চেষ্টা করেছে, কিন্তু তারা গেছে এবং গিয়ে তারা প্রতিবাদ জানিয়েছে। আজকে প্রতিবাদ মুখর হয়ে উঠেছে কলকাতার করুণাময়ী চত্বর এবং এসএসসি কার্যালয়।
আবার উল্টো দিকে নরেন্দ্র মোদী আজকে এসে বলেছিলেন যে এই সমস্ত যোগ্য প্রার্থী যাদের চাকরি বাতিল হয়ে গেছে, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারে এই সমস্ত চোর চোট্টা চিটিংবাজদের ঢাকতে গিয়ে, মানে চাকরি বেচার ব্যাপারটাকে ঢাকতে গিয়ে তাদের সঙ্গে আছেন নরেন্দ্র মোদীজি। অর্থাৎ যোগ্য ব্যক্তি প্রার্থীরা যারা যারা চাকরি পেয়েছিলেন, যাদের যোগ্যতা ছিল, যারা মেরিট লিস্টের ওপর দাঁড়িয়েছিলেন, যারা সত্যিকারের প্রকৃত মানে কি বলবো চাকরির প্রাপক, তাদের চাকরিটা চলে গেলে তার পাশে মোদিজি বলেছেন বিজেপি দাঁড়াবে। আর এখানে গিয়েই কিন্তু তখন সমস্ত খোলস খুলে গেছে এবং খোলস ছেড়ে এসএসসি চেয়ারম্যান তিনি কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে হ্যাঁ, এই বাছাই করার পর্বটা আমরা করব এবং এটা সুপ্রিম কোর্টে জবাব দেবো, সুপ্রিম কোর্টে গিয়ে জমাও দেবো। এই লিস্ট জমা দিলে কিন্তু যারা চাকরি হারিয়েছিলেন তারা চাকরি পেয়ে যাবেন, অর্থাৎ আশার আলো। আর এই আশার আলো যখনই এই কথাটা বলেছে না, তখনই কিন্তু রাজনীতির জায়গাটা পুরো টালমাটাল হয়ে গেছে। মানে এতদিন পর্যন্ত বিজেপির বিরুদ্ধে যে ছক কষা হয়েছিল সেই ছকটা কার্যত ফেল করে গেল। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে কেন ফেল করলো, খুব ঠান্ডা মাথায় ভাববেন। এই যে এসএসসি চেয়ারম্যান বলে দিলেন না যে না, আমরা ভাগ করতে পারি, আমরা আলাদা করে বলে দিতে পারি কে যোগ্য কে অযোগ্য, এটা আমরা করতে পারি, মানে অযোগ্যদের তালিকা বের করতে পারি, যোগ্য তাহলে বেরিয়ে যাবে। এই যে কথাগুলো এখন বলছেন, এর আগে তিনি বলেননি। তাহলে এটাই হলো যে মোটামুটি সবাই ধরে নিল এবং এই যে যোগ্য প্রার্থীদের যে মিছিল করে যাওয়া এসএসসিতে, গোটা বাংলার লোক বুঝে গেল মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে যা যা বলেছিলেন সেগুলো একটাও ঠিক নয়। মানে চাকরি খেকো বিজেপি নয়। এটা নিয়ে আমার একটা প্রতিবেদন ছিল কিন্তু চাকরি খেকো নিয়ে, কারা আসল চাকরি খেকো, আপনারা যদি না দেখে থাকেন একবার দেখে নেবেন। আমি কমেন্ট বক্সে লিঙ্কটাকে পেস্ট করে দিচ্ছি, মানে ভিডিওটা দেখে নেবেন। তো যেটা বলছিলাম, তো এই যে আমাদের অবস্থা, এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, মানে প্রত্যেকটা মানুষ বুঝলো যে মমতা বন্দ্যোপাধ্যায় এইখানে দাঁড়িয়ে অর্থাৎ রাজ্যে দাঁড়িয়ে যে কথাগুলো বলতেন, বিজেপিকে চাকরি খেকো বলতেন, সেগুলো আসলে সত্যি নয়। চাকরিটা গেছে আদালতের নির্দেশে। আদালত যে বিজেপির কার্যালয়, এটাও যে কার্যত নয় সেটাও প্রমাণ হয়ে গেল। কারণ এসএসসি চেয়ারম্যান আজকে যেটা বলছেন আগে সেটা বলেননি। তিনি যদি প্রথমেই এই সমস্ত লিস্ট দিয়ে দিতেন তাহলে আজকে তো ওই চাকরির যারা অযোগ্য, যারা ঘুষ দিয়ে টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরিটাই যেত। অর্থাৎ মেধা চাকরি করত, গাধারা চাকরি করতো না। কিন্তু এখন গাধা মেধা সব এক হয়ে গেছে, তাই সবাইকে একসঙ্গে বিচারালয় থেকে বাতিল করে দেওয়া হয়েছিল। কিন্তু আজকে এই জিনিসটা পরিষ্কার হয়ে গেছে এবং প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকে আজকে বাংলার বুকে জেনে গেল যে তৃণমূল পরিচালিত এই সরকারের মধ্যে এসএসসির যে ঘোটালা হয়েছে, সেই ঘোটালা, যে ঘোটালার সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে অনেক রথী মহারথী যুক্ত আছেন, কারুর আবার নাম জড়িয়ে আছে, এই সব কিছুই হচ্ছে তৃণমূল কংগ্রেসের জন্য। এবং এই তৃণমূল কংগ্রেস ঘোটালার জন্য দায়ী বিজেপি দায়ী নয়, উল্টে মোদিজি চাইছেন যারা যোগ্য তাদের চাকরি হোক। তাই বিজেপির পালে কিন্তু হাওয়া এলো, যে হাওয়াটা সরে যাচ্ছিল সেই হাওয়াটা এলো। এবং তার সঙ্গে যুক্ত হলো আরও একটা জিনিস, যেটা হচ্ছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, অন্য রাজ্য যেরকম ছিল এই রাজ্য সেটা। মোদির এই চাপ, মোদির চাপের কাছে কিন্তু কার্যত নথি স্বীকার করে এসএসসিকে স্বীকার করতেই হলো যে হ্যাঁ আমরা পারি, কিন্তু করিনি। তাই বিজেপির পালে কিন্তু হাওয়া এলো। এটা আমার ধারণা বলতে পারেন বা আমার যুক্তিতে যেটা মনে হলো। এবার আপনি জানান আপনার যুক্তিতে কি মনে হচ্ছে, বিজেপির পালে হাওয়া এলো নাকি এলোই না? অর্থাৎ এই লাভটা বিজেপির হবেই না, আপনি ভাবছেন কি? যদি ভাবেন কমেন্ট বক্সে জানান, আর যদি ভাবেন যে হ্যাঁ এলো সেটাও জানাবেন। আর একটা কথা বলি আপনাদের, এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করবেন। খুব ভালো থাকুন, দেখা হবে আগামীকাল রুদ্রবার্তা টুডেতেই। এখনকার মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।